8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 2 জিবি ডেডিকেটেড পাবেন। আর এর মাউস প্যাডটা দেখেন, খুবই লুক্রেটিভ মাউস প্যাড করছে, একদম ম্যাকবুক এয়ারের মতো। দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি ssd, এটাও T490s, 14 inch display এবং খুবই ফ্রেশ কন্ডিশন পাবেন এবং যে কোনো ধরনের কাজই এগুলা দিয়ে আপনারা সুন্দর মতো করতে পারবেন। চার্জ ব্যাকআপ কিন্তু খুব ভালো থাকবে, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। ফ্রিল্যান্সার ভাই যারা আছেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট, কারণ এই Laptop আপনি রাত দিন 24 ঘন্টাও চালান কোনো অসুবিধা হয় না। আপনি একদিন, 2 দিন, 7 দিনও একটানা চালিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এটা 14u G6, core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD এবং টাচ স্ক্রিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ঈদের বাকি আর মাত্র কয়েকদিন, আজ শনিবার, আগামী শনিবার পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, তারপরে ঈদের জন্য কয়েকদিন ছুটি থাকবে। তো আজকে এই আগামী যে 4-5 দিন খোলা আছে এর জন্য একটা বিশেষ ছাড় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমরা, আর ফ্রি Laptop পাওয়ার সুযোগ তো আছেই। তো বন্ধুরা একটু সাথে থাকুন, আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। শুরুতে যে ল্যাপটপটা দেখাবো T490s, এটা হচ্ছে T490s টি সিরিজের Laptop। Lenovo ThinkPad টি সিরিজের যে ডিভাইসগুলো তার মধ্যে সবচেয়ে যে লেটেস্ট ভার্সন যেটা T490s, T460s হয়, T470s হয়, T480s হয়, এটা হচ্ছে T490s। অর্থাৎ সবচেয়ে যে লেটেস্ট ভার্সন সেটাই হচ্ছে T490s। Core i5 এর 8 জেনারেশন, আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd দিয়ে এবং টাচ স্ক্রিন। এটার প্রাইস 31,000 টাকা। তো বন্ধুরা, আমরা ঈদ উপলক্ষে আরো 1000 টাকা ছেড়ে দিচ্ছি, মাত্র 30,000 টাকা হইলে এই মুহূর্তে আপনারা 8/256 Core i5টা নিতে পারেন, 8 জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। প্রাইস থাকবে ঈদ অফারের জন্য 30,000 টাকা। T490s এর বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে হবে। এটা দেখালাম 8/256 Core i5।
আপনি নিতে পারেন core i5 16 512 দিয়ে আপনি নিতে পারেন। এটা হচ্ছে core i5 16 GB RAM, 512 GB SSD। এটাও T490s, 14 inch display এবং খুবই ফ্রেশ কন্ডিশন পাবেন এবং যে কোনো ধরনের কাজই এগুলা দিয়ে আপনারা সুন্দর মতো করতে পারবেন। চার্জ ব্যাকআপ কিন্তু খুব ভালো থাকবে, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। আমরা 1000 টাকা ছেড়ে দিচ্ছি, 37 থেকে এখন নিতে পারবেন 36,000 টাকা। এরপরে যদি কেউ i7 দিয়ে নিতে চান, আমাদের কাছে প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। টি সিরিজের T490s এর অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে আছে। দেখেন, এটা হচ্ছে T490s এর core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 8 জিবি গ্রাফিক্স পাবেন এবং 14 ইঞ্চি ডিসপ্লে। এটার দাম 39,000 টাকা থেকে 1000 টাকা ছাড়ে থাকবে এখন 38,000 টাকা। তাহলে তিনটা ভ্যারিয়েন্ট, 30,000 টাকা, 36,000 টাকা, 38,000 টাকা। T490s এর তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন হয়তো অনেকে বলতে পারেন যে আঙ্কেল মাত্র 1000 টাকা করে ছাড় দিলেন। আমরা কিন্তু আগেই ঈদের উপলক্ষে আমরা আগে একবার ছাড় দিয়েছি, এখন এই 4-5 দিনের জন্য আমরা ছাড়ের উপরে আবারও স্পেশাল ছাড় দিচ্ছি। তো কাজে কাজে বাস্তবতার আলোকে একটা Laptop আসলে কতটাই কমানো যাবে, 500, 1000, ম্যাক্সিমাম হলে 2000 টাকা ম্যাক্সিমাম হইতে পারে, এর বেশি না। তো বন্ধুরা, আসলে এটাই বাস্তবতা যে একটা Laptop এ বিজনেস কিন্তু খুবই প্রতিযোগিতামূলক বাজার, কাজে এখানে চাইলেই আহামরি কোনো দাম বেশি চাওয়ার কোনো সুযোগ নাই। আর Laptop কিনে ঠকারও তেমন কোনো সুযোগ আপনাদের নাই, আর সেটা যেখান থেকে আপনি কিনেন, কারণ Laptop এর ব্যবসা খুবই প্রতিযোগিতার বাজার এবং অনলাইন বেসিস বিজনেস। সবাই আমরা ভিডিও করে থাকি এবং খুবই কম্পিটিটিভ প্রাইস সবাই দিয়ে থাকে, কাজে এখানে আপনার ঠকার তেমন কোনো সুযোগ নাই। তবে প্রোডাক্টের একই জিনিস দোকান টু দোকান হয়তো 1000 2000 টাকা এদিক সেদিক হইতে পারে, সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আর কোয়ালিটির ব্যাপারগুলো আমরা যাই বলি, কেউ কারো প্রোডাক্ট নিয়ে কি খারাপ কিছু বলবে? সবাই সবার প্রোডাক্টে ভালোই বলবে, এটাই স্বাভাবিক। এটা কোয়ালিটি এসে আপনারা দেখে নিজ চোখে দেখে আপনার ভালো লাগলে আপনার টাকা, আপনার সিদ্ধান্ত আপনার, যেখানে আপনার ভালো লাগলো সেখান থেকে কিনবেন, অসুবিধা নেই। তবে একবার আমার প্রোডাক্টগুলো দেখার জন্য রিকোয়েস্ট থাকলে এসে দেখে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এবারে দেখায় X280। এটার সম্বন্ধে আমার মনে হয় সবাই পরিচিত হয়ে গেছেন। X280 core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd। এটার ডিসপ্লেটা একটু ছোট হওয়ার কারণে খুবই ট্রাভেল যারা করেন ক্যারি করার জন্য খুবই সুইটেবল একটা Laptop এবং সব ধরনের কাজ করার জন্য উপযোগী। Because of এটা 8 generation laptop, core i5 4 জিবি গ্রাফিক্স আছে। এই Laptop টা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। আর চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। 24,500। আমরা কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম, কেউ কিন্তু আমার চ্যালেঞ্জকে বিট করতে পারেন নাই। যদি কেউ আনতে পারেন তাকে আমি 500 টাকা ফ্রি দিয়ে দিব, 24,500 টাকা। তবে একটাই শর্ত, সেটা হলো কোয়ালিটিটা এটার সাথে ম্যাচ করতে হবে। তাইলে যদি হয় আপনি 500 টাকা Laptop না কিনেও 500 টাকা আপনি নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা আসেন, আমাদের কাছে কিন্তু রাইজেনের বেশ কিছু প্রোডাক্ট আছে। রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখাই, কারণ এই যুগের ছেলেমেয়েরা অনেকে যারা একটু গেমিং প্রসেসর পছন্দ করে তারা এটা নিতে পারেন। 445 G6 3500 series, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 2 জিবি ডেডিকেটেড পাবেন। আর এর মাউস প্যাডটা দেখেন, খুবই লুক্রেটিভ মাউস প্যাড করছে, একদম ম্যাকবুক এয়ারের মতো। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের Laptop গুলো পাবেন। এটার প্রাইস হচ্ছে 31,000 টাকা। তবে আগামী এই কয়েকদিনের জন্য এটার প্রাইস থাকবে 30,000 টাকা। 1000 টাকা কমে নিতে পারেন, এখন নিতে পারেন এটা 30,000 টাকা। তো এই অফারগুলো কিন্তু এই মাত্র আর এই এক সপ্তাহ যা বাকি আছে এই কয়েকদিনের জন্য থাকবে। ঈদের পরে হয়তো এই প্রাইসগুলো আমরা আবার চেঞ্জ করতে পারি, হয়তো বা প্রাইসগুলো এই প্রাইসে রাখা সম্ভব নাও হইতে পারে। তো বন্ধুরা এরপরেও দেখায় রাইজেন 5 এর আর একটা সিরিজ দেখাই। এটা হচ্ছে 745 G6, এটাও কিন্তু রাইজেন 5 3500 সিরিজের, মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এই যে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে, ফেস লকও আছে, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন। স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য স্পেশাল ডিভাইস। এটার প্রাইস ছিল 37,000 টাকা। তো বন্ধুরা এখন আমরা এটা 1,500 টাকা ছেড়ে দিচ্ছি, 35,500 টাকা হলে আপনি এই ঈদের আগ পর্যন্ত যে কয়দিন আছে এর মধ্যে আপনি যদি নেন 35,500 টাকায় নিয়ে নিতে পারবেন। এরপরে রাইজেন 5 এর আরো একটা সিরিজ দেখাই, এটাও কিন্তু রাইজেন 5, এটা হচ্ছে 845 G7, 845 G7, এটাও রাইজেন 5 4650 you series, 16 GB RAM পাবেন, 256 GB SSD, 8 GB share পাবেন, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। তো বন্ধুরা এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 42,000 টাকা। এটার প্রাইস ছিল 44, আমরা কিন্তু 2,000 টাকা ছেড়ে দিচ্ছি। আজকে নিতে পারলে এই 3-4 দিনের মধ্যে যদি আপনি নেন শনিবার পর্যন্ত, এখন আপনি এটা 42,000 টাকা নিতে পারেন। 845 G7 মাত্র 42,000 টাকা। আর এটা যদি আপনি 16 512 ভ্যারিয়েন্টটা নেন দাম থাকবে 44,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন।
এই হচ্ছে মোটামুটি একটু রাইজেন দেখালাম। আর বন্ধুরা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, 9 নম্বর শপ, আপনি সরাসরি চলে আসতে পারেন। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় আমরা মালটা পাঠিয়ে দিব, বাকি টাকা পরিশোধ করে আপনি মালটা তুলে নেবেন। প্রশ্ন থাকে যে মালটা আপনি দেখতে পারবেন কিনা, অবশ্যই আপনি দেখতে পারবেন। আগে আপনি মাল দেখবেন, চেক করবেন, স্যাটিসফাইড হবেন টাকা দিবেন, স্যাটিসফাইড হবেন না টাকাও দিবেন না, মালও নেবেন না, মাল রিটার্ন চলে আসবে। কাজে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই, যারা আমাদের কাছে Laptop কিনবেন 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয়, 15 দিনের মধ্যে কোনো প্রবলেম আপনি খুঁজে পান, ওই Laptop টা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও 5 বছরের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর বন্ধুরা আসেন এবার একটা জেডবুক দেখাই। এটা হচ্ছে জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন। এটা হয়তো শুনতে শুনতে সবাই অভ্যস্ত হয়ে গেছেন যে জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন, বিশেষ করে ফ্রিল্যান্সার ভাই যারা আছেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট। কারণ এই Laptop আপনি রাত দিন 24 ঘন্টাও চালান কোনো অসুবিধা হয় না, আপনি একদিন দুই দিন 7 দিনও একটানা চালিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা এটা 14u G6 Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD এবং টাচ স্ক্রিন। এটা দুই ধরনের টাচ হয়, এটা হচ্ছে গ্লোসি টাচ, একটা ম্যাট টাচ। আপনি যদি ম্যাট টাচ নেন দাম থাকবে 36,000 টাকা, যদি আপনি গ্লোসি টাচ নেন দাম থাকবে 37,000 টাকা, 1000 টাকা ব্যবধান থাকবে। 36-এও নিতে পারেন, 37-এও নিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন। আর বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু গিফট দিয়ে থাকি। আপনি একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল। এগুলো আপনারা যে Laptop এ কিনবেন প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা G6 840 G6 Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, আর full metal body, backlight keyboard available আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক আছে, সব সুবিধা অ্যাভেলেবেল আছে। এটার দাম 35,000 টাকা। আসলে কমানোর তেমন কোনো সুযোগ নাই, তবুও আমরা এই কয়দিনের জন্য 500 টাকা কমিয়ে দিচ্ছি। 34,500 টাকা হলে 2 জিবি ডেডিকেটেড দিয়ে 840 G6টা নিতে পারেন। আর এছাড়া নর্মালি যে G6 dedicated ছাড়া এগুলো তো যথেষ্ট কোয়ান্টিটি আছে। এই যে দেখেন সব G6, আপনি 16 জিবি দিয়ে নিতে পারেন, 16 512 নিতে পারেন, i7 নিতে পারেন, i5 নিতে পারেন, টাচ নিতে পারেন, নন টাচ নিতে পারেন, সব ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে। কাজে এগুলো নিয়ে আর সময় নষ্ট করবো না।
তো বন্ধুরা, বাজেটটা যাদের কম তাদের নিরাশ হওয়ার কিছু নাই, আপনি নিতে পারেন। একেবারেই যদি আপনার পোর বাজেট হয় তাহলে এই Laptop টা নিতে পারেন। 3190, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics পাবেন, একদমই ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে বিশেষ করে যারা অফিসিয়াল কাজ করবেন, MS Word, Excel, PowerPoint খুব সুন্দর মতো করা যাবে। আর যারা কাজ শিখবেন, যারা গ্রাফিক্সের কাজ শিখবেন বা ভিডিও এডিটিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, তারা এই Laptop টা অনায়াসে নিতে পারেন। এটার প্রাইস ছিল 13,500 টাকা। তো আমরা ঈদ উপলক্ষে আরো 500 টাকা ছেড়ে দিচ্ছি, এখন নিতে পারবেন মাত্র 13,000 টাকা, একদমই 100% ফিক্সড প্রাইস। এটা আসলে আর কমানোর কোনো সুযোগ নাই। 13,000 টাকা হলে এই Laptop টা আমাদের কাছে এই মুহূর্তে নিতে পারেন। এরপরে বাজেট যদি আপনার সামান্য একটু বাড়াইতে পারেন তাহলে নিতে পারেন 3190 টাচ ভ্যারিয়েন্টটাও নিতে পারেন। এটাও 3190 টাচ, এবং এভাবে আপনি 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন, গরিলা ডিসপ্লে, হালকা আঘাতে কিন্তু এটা ভাঙে না। তো বন্ধুরা, এটা পাবেন আপনি 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে। এটার দাম 17,500। ঈদ উপলক্ষে আরো 500 টাকা লেস, এখন নিতে পারেন 17,000, 17,000, 17,000, একদম এক রেট 17,000 টাকা। এরপরে নিতে পারেন আপনি যদি বাজেটটা আর একটু ভালো করেন তাহলে দিব lenovo thinkpad Yoga 11e, core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন এইভাবে। চার্জ ব্যাকআপ এগুলো প্রত্যেকটাই 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন এবং মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। দাম 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা, একদমই ফিক্সড প্রাইস। তো বন্ধুরা, শেষে আমি যে তিনটা প্রোডাক্ট বললাম একদম 100% ফিক্সড প্রাইস। এছাড়া তো প্রত্যেকটাই আমরা ঈদ উপলক্ষে কিন্তু বিশেষ ছাড় দিয়েছি। তারপরেও কথা দিচ্ছি, যদি কোনোটা আরো কিছু আপনাদেরকে অনার করার থাকে আমরা সে চেষ্টাও আমরা করব যদি সুযোগ থাকে। তবে প্রত্যেকটা পারবো না, কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমাদের চেষ্টা থাকবে যে আপনাদেরকে আরো কিছু অনার করা যায় কিনা, আমরা সেই চেষ্টাটা আমাদের থাকবে। আর আপনারা যারা G3 পছন্দ করেন, G4 পছন্দ করেন, G3 G4 এগুলো নিয়ে কিন্তু আমি বরাবরই ভিডিওতে তেমন বিস্তারিত কথা বলি না, because of এই G3 G4 দোকান যদি Laptop এর হয় সেখানে G3 G4 থাকতে হবে। কাজেই এগুলো আসলে নিয়ে আপনাদের সময় নষ্ট করতে চাই না। এগুলো 500 টাকা 1000 টাকা এদিক সেদিক হইতে পারে শুধু কোয়ালিটির কারণে, আর কিছুই না। কাজেই আপনি G3 G4 কিনে ঠকার কোনো সুযোগও নাই, কারণও নাই। কাজে এগুলো নিয়ে আর আপনাদের সময় নষ্ট করতে চাই না। আজকের মতো শেষ করব বন্ধুরা। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ হচ্ছে Laptop ঘর বিডি, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।